স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল। বনকর্মীরা এসে উদ্ধার করলেন ১৩টি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানরহাট হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, বানরহাট হাই স্কুলের দোতলায় ওঠার সিঁড়ির নিচের ঘর থেকে শুক্রবার একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে এক স্কুল পড়ুয়া। সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দপ্তরে খবর দেন। বন দপ্তরের বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন। সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতেই সেখান থেকে একের পর এক গোখরো সাপের বাচ্চা উদ্ধার হতে থাকে। ওই মেঝে ভেঙে উদ্ধার হয় ১৩টি গোখরো সাপের বাচ্চা, যার ফলে গোটা স্কুলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।